এখনও আপনজন হারানোর ধাক্কা সামলে উঠতে পারেননি জুলাই অভ্যুত্থানের শহীদদের পরিবারগুলো। এর মাঝে আবার আর্থিক সহায়তার টাকা পাওয়া নিয়ে অনেক পরিবারে দেখা দিয়েছে পারিবারিক দ্বন্দ্ব। উত্তরসূরি সংক্রান্ত সমস্যা কাটিয়ে আর্থিক সহায়তা হাতে পৌঁছাতে লেগে যাচ্ছে দীর্ঘ সময়। পারিবারিক জটিল এসব সমস্যা কিভাবে মোকাবেলা করছে জুলাই স্মৃতি ফাউন্ডেশন, সেটি বিস্তারিত জানাচ্ছেন Sumaiya Oishi.
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
ছেলেবেলার দুরন্তপনায় মুশকুল ছোট্ট হুজাইফা। ভবিষ্যৎ ভাবনার জটিল সুতোয় এখনও বাধা পড়েনি সে। আপন জগতে মেতে থাকা হুজাইফা জানেই না ১৯ জুলাই তোলপাড় হয়ে গেছে তার জীবন। ১৯ জুলাই নিউ মার্কেটের সামনে মাথার ঠিক পেছনটায় গুলি লাগে হুজাইফার বাবা আব্দুল ওয়াদুদের। ছটফট করতে করতে কিছুক্ষণের মধ্যেই নিথর হয়ে যায় দেহ। নিষ্ঠুর পৃথিবীতে বাবাহারা হুজাইফার এখন ভবিষ্যৎ কি?
আমি হাউসওয়াইফ। আমার পক্ষে আমার এই বাচ্চাকে চালানো সম্ভব না। ঢাকা শহরে একটা প্রাইভেট স্কুলে পড়ানো অনেক খরচ।
স্বামীর মৃত্যুর পর গৃহিণী শাহনাজের একার কাঁধেই ছেলেকে মানুষ করার দায়িত্ব। অভিযোগ, শ্বশুরবাড়ি থেকে সহায়তা করা তো দূরের কথা, উল্টে পারিবারিক দ্বন্দ্বে আটকে যায় জুলাই স্মৃতি ফাউন্ডেশনের অর্থ। নানা ঝড়ঝঞ্ঝা পেরিয়ে অবশেষে জানুয়ারিতেই মোট টাকার ৮০% এসেছে শাহনাজের হাতে, আর বাকিটা পেয়েছেন শহীদ ওয়াদুদের মা।
আমার শাশুড়িকে 20% দিয়েছে, কিন্তু তারপরেও তারা চেয়েছিল সবটা নেয়ার জন্য, কিন্তু জুলাই ফাউন্ডেশন দেয়নি। জুলাই ফাউন্ডেশন আমাকে 80% দিয়েছে।
জুলাই ফাউন্ডেশনের ২০% অর্থ পেয়ে সন্তুষ্ট আব্দুল ওয়াদুদের মা, তা জানতে টিম যমুনা পৌঁছে যায় আব্দুল ওয়াদুদের গ্রামের বাড়ি বরিশালের বাকেরগঞ্জে।
5 লাখ টাকা দিয়েছে, হে 4 লাখ টাকা লই গেছে, 1 লাখ টাকা আমার লগে ফালাই থিছে। আবার আন বর্তমানে যে টাকা দেবে, হ্যাঁ হে সব নিয়ে যাইবে, আমারে কিছু দেবে না। তা আমি কিরম চলবো? আমার ছোট ছেলের তো কোনো পথ নাই।
শাহনাজের মতো পারিবারিক দ্বন্দ্বের মুখে আশার আলোটুকু নিভু নিভু অনেক পরিবারের। জটিল এসব বিষয়গুলো কিভাবে সমাধান করছে জুলাই ফাউন্ডেশন? উত্তরসূরিদের মধ্যে অর্থ বিতরণে কোন নীতি মেনে চলা হচ্ছে?
যখন এরকম পারিবারিক দ্বন্দ্ব আমরা দেখতে পাই, তখন আমরা দুই পক্ষকে একসাথে নিয়ে বসি এবং একটি শুনানির মাধ্যমে দুই পক্ষেই যাতে স্যাটিসফাই থাকে সেরকম করে আমরা সমস্যা সমাধানের চেষ্টা করি। আমরা সর্বোচ্চ চেষ্টা করি দুই পক্ষকেই সমান গুরুত্ব দেওয়ার জন্য, কিন্তু এরকম যদি কোনো পরিস্থিতি আমরা দেখতে পাই যে শহীদের স্ত্রী আছে এবং স্ত্রীর বাচ্চা আছে, তাদেরকে আমরা প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করি।
অনেক বড় হওয়ার স্বপ্ন দেখে হুজাইফা। তার স্বপ্নের সারথি কে হবে? মায়ের প্রত্যাশা, নিজের জন্য অন্তত একটি কর্মক্ষেত্রের সুযোগ হলে মানুষ করা যেত ছেলেকে।
বড় হয়ে আমি অটোমোবাইল ইঞ্জিনিয়ার হতে চাই।
বড় হয়ে অটোমোবাইল ইঞ্জিনিয়ার হতে চায় হুজাইফা। তবে তার এই স্বপ্ন পূরণ একা মায়ের পক্ষে সম্ভব নয়। তার জন্য সমর্থন, সহায়তা আসতে হবে রাষ্ট্রের পক্ষ থেকে। তবে সেই সহায়তা, সেই সমর্থন কবে নাগাদ হুজাইফার কাছে এসে পৌঁছবে বা তার পরিবারের কাছে এসে পৌঁছবে তা এখনো অজানা। সুমাইয়া ঐশী, Jamuna news, Dhaka.